দেশের কৃষি বিপ্লবে সামিল হতে সুন্দরবন ফার্ম প্রাইভেট লিমিটেড আছে আপনার পাশে চায়না সহ বিশ্বের নানা প্রান্ত থেকে আমরা আমদানি করছি সকল প্রকার কৃষি মেশিনারি ও যন্ত্রাংশ সেই সাথে নিজস্ব পদ্ধতিতে মেশিন প্রস্তুত সহ সেগুলো পাইকারি ও খুচরা পৌঁছে দিচ্ছি দেশের যে কোনো প্রান্তে দেশব্যাপী আমাদের রয়েছে একটি নিজস্ব শোরুম ঢাকা খুলনা গোপীগঞ্জ চট্টগ্রাম বগুড়া নীলফামারী ময়মনসিংহ এবং বরিশাল আমাদের কাছে পাবেন ধান কাটার মেশিন পাওয়ার টিলার পানির পাম্প গাছ কাটার মেশিন কীটনাশক স্প্রে মেশিন ভেজ ট্রিমার চারা এবং বীজ রোপণের মেশিন সহ বিভিন্ন মেশিনারি স্পেয়ার পার্টস আমরা দেশের সকল প্রান্তে খুবই দ্রুততম সময়ে কুরিয়ারের মাধ্যমে সকল প্রোডাক্ট ডেলিভারি করে থাকি তাই আপনার কাজকে সহজ করার পাশাপাশি কৃষিকাজের খরচ কমাতে সবচেয়ে সাশ্রয়ী রেটে এখনই অর্ডার করুন আপনার প্রয়োজনীয় পণ্যটি আরো বিস্তারিত জানতে ভিজিট করুন সুন্দরবন